হ্যালো ফ্রেন্ডস, আমি Sukanya and welcome to my channel. আজকে তোমাদেরকে শেখাবো একটা ভীষণ সুন্দর কড়ি চকার। কালারটা আমি নিয়েছি গ্রিন অ্যান্ড ইয়েলো বেসের ওপর। যেহেতু সামার ফ্রেন্ডলি কালার হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙেরই আমি চকারটা রেডি করছি। ফার্স্টে তোমরা যে কোনো একটা বোর্ড, লাইক যেটাকে আমরা ফেব্রিক বোর্ড বলি কিংবা মাউন্ট বোর্ড বলি, সেইখান থেকেই একটা লম্বা স্ট্রাইপ কেটে নেবে, গলার মাপের বা তার থেকে একটু ছোট। আমি এখানে মোটামুটি একটা মাপের কেটে নিয়েছি এবং দুটো সার্কেল রেডি করে রেখেছিলাম, তো দুটো সার্কেলও কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু আমাকে বলে যে অনেক মোটা কেন বোর্ড ইউজ করি না। খুব সিম্পল কথা, বেশি মোটা বোর্ড হলে এটা গলাতে বেন্ড হবে না, তাই জন্য বেটার হচ্ছে ফেব্রিক বোর্ড ইউজ করা। এখানে যেটা কাপড়টা ইউজ করেছি, কাপড়টা একটু এক্সপেন্সিভ, এটা কাতান কাপড়, যেটাকে আমরা বেনারসির দেখবে ব্লাউজ তৈরি করা হয়, ঠিক সেই কাপড়। তো সেই কাপড়ের স্ট্রাইপে অনুযায়ী আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কাপড়টা কিন্তু আমার পাশে রাখা আছে। এইভাবে আমি বেস কি করে রেডি করতে হয় অলরেডি আমি কিন্তু যে কোনো একখানা ভিডিওতে আমি শিখিয়ে দিই এবং তারপর আমি বেস রেডি করেই কাজ করি। কিন্তু রিসেন্টলি আমাকে অনেক ফ্রেন্ডসরা কমেন্ট করেছে, করে বলেছে যে বেসটা আরেকবার রেডি করে দেখাতে, তাই এই জুয়েলারিতে বেসটা রেডি করছি, সেটাও আমি রেকর্ড করেছি। যেভাবে আমি এখানে গ্লু ইউজ করছি, তোমরা কিন্তু ফেভিকল ইউজ করতে পারো। অ্যাজ it যেভাবে আমি একদিকে গলার স্ট্রাইপটা মুড়ে নিয়েছি, ঠিক অন্যদিকে আমি গোল যে ফ্লাওয়ার বেস মোটিভগুলো সেগুলোকেও আমি মুড়ে নিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু দেখো ফাঁকা সাদা রং আছে। তোমাদের যদি মনে হয় তোমরা এই কাপড়টাও ইউজ করতে পারো, কিন্তু এটা কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, ভীষণ মানে কিন্তু এক মিটার প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা। তাই তোমরা ঠিক সেম কালারের এই রকম কটন কাপড় ইউজ করতে পারো। এই কটন কাপড়গুলো মিটার আশি থেকে একশো কুড়ি টাকা হয়। আমি সেরকমই সেম কালার স্ট্রাইপ আমি কেটে নিয়েছি পেছনের ব্যাকের জন্য। অনেকে কিন্তু ব্যাক ফিনিশ করে না, বেশিরভাগ সেলারদের আমি দেখি যে পেছনে সাদা অংশটাকে ছেড়ে দিয়েছে, আমি কিন্তু সেটা করি না। তার কারণ হচ্ছে যে কোনো গয়নার ফিনিশিংটাই হচ্ছে সবথেকে সুন্দর লাগবে, লাস্ট অবধি পুরো গয়নাটা এত সুন্দর দেখতে লাগে, সেটাই হচ্ছে মেন মোটিভ। পুরো গয়নাটা যদি সুন্দর না হয়, কোনো একটা খাপছাড়া থাকে, তাহলে কিন্তু কাস্টমারেরও পছন্দ হবে না এবং সেকেন্ড টাইম সে তোমার কাছ থেকে জিনিস নেবে না।
এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাকে আমি কাট করে দিচ্ছি। সেইভাবে ইয়াররিংসেরও এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে আমি কাট করে দিলাম। তো আমার মোটামুটি বেসটা রেডি, মানে গলার যে জুয়েলারির যে পাট্টাটা সেটা এবং ইয়াররিংসের বেস, তো দুটোই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আসছি টার্সেল। টার্সেলের জন্য আমি একটা কাঁচা হলুদ মানে একটা গোল্ডেন ইয়েলো এবং আরেকটা গ্রিন ডলি সুতো নিয়েছি। তোমরা চাইলে এমনি টার্সেলও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে নিজের হাতে বানানো ডলি সুতো ইউজ করব, যেটা কিন্তু বিনুনি একটা টার্সেলও বলা হয়ে থাকে। সিঙ্গেল বিনুনির লং টার্সেল, যেগুলো পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায় মার্কেটে, বাট আমার যেন মনে হয় যে নিজের হাতে বানালে জিনিসটা আরও সুন্দর হবে। দেখো আমি কিন্তু যেভাবে গ্রিনটা রেডি করলাম এক্স্যাক্টলি ইয়েলোটাও নিয়ে নেব। তারপর একটা জায়গায় আমি আটকে দিয়েছি এবং জাস্ট বিনুনি যেভাবে হয় দুটো সুতোকে একে অপরের সাথে শুধু ক্রিস ক্রস করছি, জাস্ট ক্রস করাচ্ছি এবং তারপর লাস্টে গেট দিয়ে দেবো, একটা ভালো টাইট গিট্টু দিয়ে দিয়েছি। দেখো কিরম সুন্দর দেখতে হয়েছে হলুদ এবং গ্রিনটা মিশে। দুটো আমি কালার নিয়েছি এখানে। আমি একটা মাল্টি কালারের মতো না করলেও তোমরা চাইলে একটা সবুজ বা ইয়েলো রং ইউজ করতে পারো। আমি সবুজ একটু ইয়েলো সব মিলিয়ে তার সাথে একটুখানি রানির টাচ হিসাবে কটন বল ইউজ করছি। কটন বলটা সম্পূর্ণ তোমার ওপর ডিপেন্ড করে, কেউ কটন বল একদম ম্যাচিং করাই দেয়, মানে এটা যেমন সবুজ আর হলুদের গয়না, তো কটন বল তোমরা সবুজ এবং হলুদই দেবে। এছাড়া কটন বল তোমরা সবুজ এবং হলুদের সাথে ম্যাচিং করেও কিছু দিতে পারো। এবার দেখো হলুদ রঙের একটা কটনের কাপড় নিয়েছি এবং আরেকখানা, এবার আমি ইয়াররিংসটা তো আমার অলরেডি একদিকে করা আছে, এটা আমি তৈরি করছি জুয়েলারিটার আরও কিছু এক্সট্রা মেটেরিয়াল যেগুলো আমার গয়নার মধ্যে বসবে। তো আমি একটা ইয়েলো বেস রেডি করে নিচ্ছি। যেভাবে ইয়াররিংসটা রেডি করেছিলাম সেমভাবে আমি একটা সার্কেলের বেস কেটে নিয়েছি। এটা ছোট বড় তোমাদের যেরকম ভালো লাগে তোমরা নিতে পারো। এবং ইয়েলো কাপড় দিয়ে আমি ভালো করে মুড়ে নিয়েছি। ব্যাক সাইডটাও কিন্তু ইয়েলো কাপড় দিয়ে মুড়ে নেব। এটা ব্যাক সাইড ফাঁকা তোমরা রাখতেই পারতে, কিন্তু আমার মনে হলো যে না, ব্যাক সাইডটা মুড়ে নেওয়া বেশি বেটার। তো ব্যাক সাইডটা মুড়ে নিলাম। এক্সট্রা যে কাপড়টা দেখো আমি কিন্তু কেটে ফেলে দিয়েছি। এবার আমি কিছু চামস চুজ করব। এই জুয়েলারিটা বানানোর জন্য যে চামসগুলো দরকার হয়, দেখো তার মধ্যে কিছু কিছু চামস আমি কিন্তু আমার যেগুলো ভালো লেগেছে আমি নিয়েছি। যেমন একটা গোল মোটিভ চামস আছে, কিছু জামস রিং আছে।
আমি কিন্তু তোমাদেরকে অলওয়েজ বলি যে জাম্পস রিং মানে শুধু জাম্পস রিং না, এটা কিন্তু অনেক সাইজ আছে, যেটা এক্ষুনি দেখালাম। এই যে জাম্পস রিংগুলো ইউজ করছি, ছোট্ট জাম্পস রিং কিন্তু কড়ি আটকায় না, তো কড়ির জন্য চাই বিগ জাম্পস রিং। এই যে আমি কড়িটা আটকাচ্ছি তার জন্য আমি ইউজ করছি বড় জাম্পস রিং। আর একদম যে ইয়াররিংসগুলোতে আমি বল আটকাই সেখানে আমি ইউজ করি ছোট জাম্পস রিং। আর টাসেল আটকানোর জন্য ইউজ করি মিডিয়াম জাম্পস রিং। জাম্পস রিংয়েরও কিন্তু প্রচুর মানে মাপ আছে, জাম্পস রিং বললেই হয় না। দেখো কড়িগুলোকে আটকে নিয়েছি। এরপর আমি টার্সেল আমি সবসময় কাজের শেষে করি, কিন্তু যেহেতু এটা আমাকে ভিডিও রেকর্ড করতে হচ্ছে তো এই জন্য আমি আগেই টার্সেলটা আটকে নিচ্ছি আমার রেকর্ডিংয়ের সুবিধার জন্য, নইলে তোমরা সবার শেষেই কিন্তু টার্সেলটা আটকাতে পারো। ধরে ধরে দেখাচ্ছি, আশা করছি তোমাদের সুবিধা হবে। এবার দেখো ইয়েলো যে বেসটা সেটা ঠিক মিডিলে আমি আটকে নিয়েছি। তারপর এই যে আমি অলরেডি তৈরি করে রেখেছিলাম কড়ি দেওয়া, সেটা আমি নিচে আটকে নিলাম, মানে এটা ঠিক কণ্ঠির কাছে থাকবে। এবার কিছুক্ষণ রেখে দেবে শুকানোর জন্য। শুকিয়ে গেলে তারপর ব্যাক সাইডে কতগুলো কড়ি আটকাবো, তার জন্য কিন্তু আমি সেম গ্লু ইউজ করছি, মেটাল গ্লু ইউজ করছি। মেটাল গ্লু দিয়ে আমি কড়িগুলোকে আটকে নেব। কড়িগুলো আটকে গেলেই রেডি হয়ে যাবে আমাদের চকার। তারপর স্টার্ট হবে ইয়াররিংসের কাজ। ভিডিওটা যা এতক্ষণও যারা দেখছো নিশ্চয়ই তাদের পছন্দ হয়েছে এবং তারা কিছু নতুন শিখতে পেরেছো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো, কারণ এরপর থেকে তোমরা তাহলে যারা আজকে নতুন আছো আরও ভিডিও দেখতে পারবে এবং অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখো, প্রচুর ডিজাইন শিখতে পারবে, একটা আইডিয়া নিতে পারবে। এবার রেডি করছি ইয়াররিংসের জন্য। ঠিক যেইভাবে গলার হারের জন্য আমি চামচটা রেডি করেছিলাম, ইয়াররিংসের জন্য দুটো গোল্ডেন চামচ নিয়েছি এবং তার নিচে তিনটে করে কড়ি আটকে দিয়েছি জাম্পস রিং দিয়ে। এখানে আমি গোল্ডেন জাম্পস রিং ইউজ করছি এবং বড় মানে বিগ সাইজ ইউজ করছি। এরপর আমি এখানে গ্লু দিয়ে স্টিক করে দেব, মানে যেটা ইয়াররিংসের যে গ্রিন দুটো বেস তার ওপরে কিন্তু আমি সুন্দর করে আটকে দেব। এটার মধ্যেও কিছুটা আমি গ্লু আটকে নিচ্ছি, যতটা বেশি পোক্ত করা যায়। অনেকে আছে সেলাই পর্যন্ত করে, কিন্তু আমার মনে হয় যে এক্ষেত্রে সেলাই না করলেও চলবে। এবার চলে আসছি আমি চুড়ির ক্ষেত্রে। হাতের যে চুড়িটা সেটা কিন্তু দেখো তোমরা, আমি কতগুলো সরু সরু স্ট্রাইপ কেটে নিয়েছি, দুটো সরু ব্যাঙ্গেল আর আরেকটা মোটা ব্যাঙ্গেলের বেস নিয়েছি। কিচ্ছু না, জাস্ট এর মধ্যে এই যে সরু স্ট্রাইপ কেটে রেখেছি সেম কাপড়েরই, এইগুলোকে পেঁচিয়ে দেব।
এগুলোকে পেঁচাচ্ছি। এইভাবেই আমি আগে প্রথমে ব্যাঙ্গেল বেস রেডি করে নেব। ব্যাঙ্গেলটা খুবই সিম্পল রাখবো, সবসময় প্রচুর চামচ দিই। এবার ঠিক করেছি একদম সিম্পল ছোট্ট চামচ ইউজ করব এবং কড়ি দেব। তো দেখো আমার কিন্তু মিডিলের ব্যাঙ্গেল বেসটা রেডি হয়ে গেছে। এক্স্যাক্টলি সেম উপায় আমি কিন্তু দুদিকের ব্যাঙ্গেল বেসও রেডি করে নিয়েছি। এবার আমার ব্যাঙ্গেলের কাজ শুরু। ব্যাঙ্গেলের জন্য আমি ফাটা কড়ি ইউজ করছি। যাদের কাছে ফাটা কড়ি নেই, আলাদা করে ফাটা কড়ি কেনো না, তারা এমনি কড়িরই যেটা অরিজিনাল যে কড়িগুলো দেখবে একটা দিক ফুটো থাকে, সেই দিকটাতে একটুখানি জাস্ট পুশ করবে, তাহলেই দেখবে যে কড়িটা পেছন দিক দিয়ে ফেটে আছে। তো অবভিয়াস ব্যাপার, তোমরা সেটা ইউজ করতে পারো বা ফাটা কড়ি ইউজ করতে পারো। ব্যাঙ্গেলের একটা দিকে তিনটে কড়ি আটকে আমি শুকানোর জন্য রেখে দিলাম। দেন আমি কয়েকটা ছোট্ট ছোট্ট বিড সিলেক্ট করেছি। এই যে ইয়েলোটা কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছিল, তো তার ওপরে এই ছোট্ট বিডসগুলো আটকে দেব। এই যে বিডসগুলো দেখছো, এগুলোই কিন্তু আমি ইউজ করব ব্যাঙ্গেলসেও, যাতে এটা খুব সুন্দরভাবে ম্যাচ করে যায়। দেখেছো বিডসগুলো আটকে দিয়েছি, সেমভাবে গ্লু দিয়ে আটকালাম, চকার আমার কমপ্লিট। চকারটা দেখতে কি সুন্দর হয়েছে। এবার আরেকটা জিনিস দেখে নাও, এই হচ্ছে ইয়াররিংস। ইয়াররিংসের পেছনে আমি গোল্ডেন স্টার ইউজ করেছি, স্টারটা হচ্ছে বড় সাইজের। ইয়াররিংসটা ভীষণ সুন্দর দেখতে হয়েছে, কিন্তু হ্যাঁ স্টারটা যেহেতু এখনও শোকায়নি তাই জন্য আমি এটাকে উল্টো করে রেখে দিলাম। এবার দেখে নাও ব্যাঙ্গেলসগুলো। ব্যাঙ্গেলসে দেখে নাও, একদিকে তিন দিকে তিনটে কড়ি লাগিয়েছিলাম, একদিকে তিনটে কড়ি, ভালো করে স্টিক হয়ে গেছে যখন, তখন ঠিক অপোজিটে ঠিক তিনটে কড়ি লাগানো। এবং মিডিলে এক্ষুনি বললাম হলুদের বেসের ওপর যে সুন্দর সুন্দর চামসগুলো আটকেছিলাম, এই যে সেম চামস কিন্তু আমি এইখানেও দিয়েছি, মানে ব্যাঙ্গেলসেও দিয়েছি। দুদিকে দুটো গ্রিন দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল দুটো যদি ইয়েলো দিতাম দেখতে আরও বেশ লাগতো, তো তাই জন্য দুটো ইয়েলো ব্যাঙ্গেলস আমি করে নিয়েছিলাম, করে নিয়ে আমি কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। দুটো ইয়েলো ব্যাঙ্গেলস ঠিক মানে সবুজটার আগে দিয়ে দেবো, মানে তাহলে কি হবে, মানে এটা একটা দেখতে মানে খুব সুন্দর, মানে একটা লুক ওয়াইজ আর কি সুন্দর লাগবে একটা প্রপারলি। তো মাঝখানে দুটো, একটা মোটা চুড়ি আর আশেপাশে সরু সরু চারটে। ফাইনালি আমার হ্যান্ডমেড চকার রেডি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেকেই বলেছো কমেন্টসে যে দিদি সেল কিভাবে করব, কোথায় করব। তো এই যে গ্রুপসগুলো দেখতে পাচ্ছ সব পাবলিক গ্রুপস, এবং এইগুলো হচ্ছে হস্তশিল্প বা হ্যান্ডক্রাফট, হ্যান্ডমেড জুয়েলারি সবাই এখানে সেল করে। তোমরা তোমাদের গয়নার পিক্স এখানে সেল করতে পারো বা ফটো পোস্ট করতে পারো। যাদের পছন্দ হবে তারা অবশ্যই তোমাদের কমেন্ট করবে, প্রাইস জানতে চাইবে এবং কিভাবে তোমরা এগোবে তাদের সাথে পার্সোনালি কথা বলে নিতে পারবে। I hope তোমাদেরকে এই ভিডিওটা হেল্প করবে। খুব শিগগিরই আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। Thank you and সবাই খুব ভালো থেকো।